আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে উঠায় আমার দুইজন সোনার চানের এলো গিয়া কোয়েল পাখির ডিম খাওয়া দিতেছিলাম। দুইজনে ঘোরাঘুরি কইরা খায়া নিতেছিল ডিম। ডিম খাওয়ায় নেওয়ার পরে মুখগুলা ধুয়াইয়া একটু ক্রিম লাগাই দিতেছিলাম। ডিম খাওয়ার পরে না মুখে একটা কেমন গন্ধ লাগে, এজন্য আমি মুখে ক্রিম টিরিম সকালে ডিম খাওয়ানোর পরে দিই। তারপর বড় ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিল, মুখটা মুছাই দিলাম ক্রিম টিরিম দিয়া। তারপরে তো আজকে সারাদিন কাম পড়ে দিছি, সব কাম করা লাগবো। আমি একা করুম না, হয়তো আমার মাও করবো সাথে। বড় ছেলে উঠা পড়ছে, উঠা হইলে মুখ টুক দিয়ে এখানে আবার হেলান দিয়া টিভি দেখতেছে। ওর এখন খাইতে দেওয়া লাগবো। ওরে খাইতে দিলে ও খাওয়া দাওয়া করে প্রাইভেট আছে, প্রাইভেটে চলে যাব, প্রাইভেট থেকে আর বাসায় আসবো না। তো এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছিলাম, বিছনা গুছাই নিয়েছি, নিয়ে ঘরটার একটু ঝাড়ু দিয়ে নিতেছি। এক বালতি কাপড় চোপড় রয়েছে, এগুলাও ধুয়ে দেওয়া লাগবো। মার কাছে যাই দেখি মা আজকে বড়া বানাইবো, খুব মজার একটা বড়া। এই যে দেখেন খেসারির ডাল ভিজাইছে, রসুন পেঁয়াজ মরিচ কাইটা নিছে, তারপরে বাটাবাটি শুরু করে দিছে মা। ওই যে একটা পাতা, কি পাতা, এই পাতার নাম আমি মার কাছে শুনছি, এটার নাম নাকি গন্ধ বাদাইলের পাতা। আমি শিওর না এটা কি পাতা, আপনারা চিনলে হয়তো অন্য নামে চিনতে পারেন। তারপরে এই যে সবগুলো এই জায়গায় আবার মাখাই নিছে। মা আবার কি করছে, আমার দুই ছোট ছেলেরা ওরা তো ঝাল খাইতে পারে না, ওদের জন্য আলাদা করে ডাল বাইটা লবণ দিয়া একটু নিচে হলুদ দিয়া ওদের জন্য আলাদা করে বড়া বানাইবো। আমরা খামো, ওরা আবার চায়া থাকবো, লেগা ওগোটা আগে ওরা যাতে খাইতে পারে এমনভাবে বানাইছে। সকালবেলায় কিন্তু শুরু হয়েছে এই তোড়জোড়। পরে ওগুলি এই যে মা ভাইজা নিল, ওদের জন্য অল্প করে বানাইছে, ওরা একটু একটু মুখে দেয় তো খাইবো কিনা তার নাই ঠিক, কিন্তু ওই যে খাইতে দেখলে তো টানাটানি কারাকারি একটু করবই। এর লেগা ওগো হাতে যাতে দিউন যায়, এর লেগা মরিচ ছাড়া একটু বানাই নিছে। তারপরে এই যে আমাগুলা মাখামাখি শুরু হয়ে গেছে। এগুলা এই যে এই জায়গায় একটু সবুজ সবুজ দেখা যাইতেছে, দেখবেন এগুলো ভাজার পরে কীরকম কালার হয়। এই যে ওগুলা ভাজা শেষ, উঠাই নিছি, 4 পিস বানাইছি ওগুলি। এবার আমাগুলা শুরু, আমাগুলা পাতা দিয়া অনেক টেস্ট হইব মনে হইতাছে, দেখা জানি না, খাওয়ার পরে রিভিউ দিব কেমন হইছে। এই যে মা হইল গিয়ে কড়ার ভিতরে সাইডে দিতেছে, এগুলা সুন্দর দেখা যাইতেছে বড়াগুলা, খাইতেও ইনশাল্লাহ সুন্দরই হইব, মজাই হইব। তো মা এগুলা ভাইজাই নিক, আমি দেখি আমার ওই আন্ডা বাচ্চাগুলা কি করতেছে। ওই ঘরেতে চিল্লাচিল্লি শুনতাছি আমি।
তারপরে মা এগুলারে উল্টাইয়া পাল্টাইয়া বাইজা নিছে, এক বেশ বাইজা নামাইছে। এই যে আমি আবার খাওয়ার জন্য আইসা পড়ছি। এখানে মাও বলতেছে এগুলা এমনি গরম গরম খাও। পরে নিয়ে আসলাম, আইনা দেখি এত সুন্দর কালো কালো হয়েছে, কিন্তু এত মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত এত সুস্বাদু। মা আবার ডাকতেছে, যাই দেখি কি জায়গায় চিচিঙ্গা দিয়া ডিম দিয়া ভাজি করতেছে আজকে দুপুরে।